একটা বিশেষ খবর পাওয়া গেল, যেটা আমরা সবাই উদ্গ্রীব। তিলোত্তমা, তিলোত্তমা, তিলোত্তমা। তিলোত্তমার মা আজকে এতদিন পর একটা কথা বললেন, সেটা হলো যে যেদিন তিলোত্তমা মানে ইসে হয়েছিল 9th আগস্টে, তিলোত্তমাকে যখন ওরা দেখতে গেছিলো, সেই সময় যখন ওরা বসেছিল, যখন ওরা তিলোত্তমাকে দেখলো প্রথম মানে 3:10-এ, তখন ওখানে একটা লাল শার্ট পরা একটা গ্রুপ ডির একটা কোনো লোক এসেছিল এবং সে আসার পর মনে হচ্ছে কিছুটা খুঁজছে, কিছুটা খুঁজছে, কিছুটা খুঁজছে। তিলোত্তমার মার এই চোখে এই জিনিসটা পড়ে, সঙ্গে সঙ্গে ওইখানে থাকা একটা স্টুডেন্টকে, মানে I think ইন্টারনিকে বললো যে দেখো দেখো ও কিছুটা খুঁজছে, ও কী খুঁজছে, কী চাইছে। সঙ্গে সঙ্গে সে ইন্টার্নি তার পেছনে ধাওয়া করলো। তার মানে সেই গ্রুপ ডি কিছু একটা জিনিস নিতে, এভিডেন্স নিতে এসেছিলো। প্রতিটি কথায় মিথ্যা আমরা অজস্র পাচ্ছি। পরশুদিন মিসেস মুখার্জি, মানে ক্রাইম পুলিশ ইন্সপেক্টর, যিনি বললেন যে ওইখানে তিলোত্তমাকে যখন রাখা ছিল তখন কর্ডন অফ করা ছিল, 51 ফিট ঘরের মধ্যে 40 ফিটের মধ্যে কর্ডন অফ করা ছিল, আর 11 ফিট খোলা ছিল। আর সেই 11 ফিটের মধ্যেই যে তোমরা ভিড়টা, যে ভিডিওটা ভাইরাল হয়েছে দেখতে পেয়েছি, সেখানে তিলোত্তমার বাবা বললেন যখন ওরা ওই ঘরে গেছে ওখানে কেউ ছিল না, শুধু পুলিশ কমিশনার ছিল। আর মনে হচ্ছিল জিনিসটা সাজিয়ে গুছিয়ে, কারণ একটা মেয়ে এইভাবে শুয়ে তো আর ওরকম জিনিস হতে পারে না, জুতোগুলো এইভাবে রাখা, একদম ভেবে দেখুন নর্মাল অবস্থায় যে আমি জুতোটা খুলেছি, একটা এখানে একটা এখানে নাই, জুতোগুলো এইভাবে রাখা, ইলেকট্রিক তারের মধ্যে মেয়েটা শোয়া। তো ওটাই বললো যে কথাটা উনি বললেন যে ওকে পুরোপুরি কর্ডন অফ করা ছিল, এটাও পুরোপুরি মিথ্যে। ভেবে দেখুন যে রুমে এই ব্যাপারটা হয়েছে সেই রুমে যখন এতটা ভিড় ছিল তো কতটা জিনিস এভিডেন্স নষ্ট হতে পারে। আর হতে পারে ওই 11 ফিটের মধ্যে দরজাটা তো আছে, দরজাটা ছুলো, যে মানে যে অ্যাকিউজড সে শুয়ে গেল, বাকি জায়গায় কিছু পেলো না, হয়তো ওইখানে একটা স্পট পেতে পারতো। যখন এত লোক ঘুটে গেছে, কত লোক দরজাতে হাত পেতে পাওয়া যেতে পারে, ওয়ালে হাত পাওয়া যেতে পারে, এক্স্যাক্টলি ওই জায়গাতে না হলে তাহলে কী করে ওই রুমটাকে ওরা ব্লক করে দিয়েছিল, তাই না? এত বড় ঘটনা হওয়ার পরও সেই রুমটাকে ব্লক করেনি। প্রতিটি পদে প্রতিটি স্টেপে এই ভুলগুলি দেখছে, ভুলগুলি পাওয়া যাচ্ছে। একটা মার হাহাকার, একটা বাবার হাহাকার। তিলোত্তমা মা আরও বলেছে আমরা কোনো রাজনৈতিক দলের ছত্র ছায়ায় থাকবো না, তবে হ্যাঁ স্টুডেন্টদের আন্দোলনের পাশে আমরা আছি, ছিলাম, থাকবো। এবং আরও একটা কথা বললো যে এতক্ষণ ওরা ছিল 3:10 পর্যন্ত, কোনো হসপিটাল থেকে কোনো লোক একটা সিঙ্গেল সিম্প্যাথেটিকের কোনো ওয়ার্ড বললো না, এবং খুব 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 তাড়াহুড়া ছিল। তিলোত্তমার বাবা কোনোটা কিছু কাজে গেছে, তিলোত্তমার মাকে দিয়ে সাইন করিয়ে সঙ্গে সঙ্গে বডিটা ওই অ্যাম্বুলেন্সে তুলে নেওয়া হয়েছে। আর তার পেছন পেছনে তিলোত্তমা বাবারা। তিলোত্তমা বাবা এসে বলছিল দাঁড়াও দাঁড়াও একটু পুলিশ স্টেশনে যাবো, কাজ আছে। কিন্তু সেই কাজটা ওরা করতে পারেনি, কারণ গাড়ি নিয়ে ওরা ধুমধুমিয়ে বেরিয়ে যাচ্ছিল। এবং সেখানে সেই এলাকার কিছু লিডারদেরও একটু ব্যাপার ছিল, ওরা খুব তাড়াহুড়া করছিল। এমনকি যখন তিলোত্তমা বাড়িতে আসলো, ওপরে তাকে নিয়ে যাওয়া হলো, তখনও ছিল তাড়াহুড়া তাড়াহুড়া তাড়াহুড়া, চলো তাড়াতাড়ি করে তিলোত্তমাকে নিয়ে দাহ কাজটা করে ফেলার জন্য। ওখানেও ছিল তাড়াহুড়া। মা মেয়েকে দেখতে চাইবে। ইনফ্যাক্ট শুধু এটা না, আজকে তিলোত্তমাদের বাড়ির পরিবারে একজন লোক বলল, শ্মশানের মধ্যেও দাহ করার সময়ও ছিল প্রচণ্ড তাড়াহুড়া। একটা মেয়ে চিরতরে তার মা বাবার কাছে দূরে চলে যাচ্ছে, সেখানেও ছিল প্রচণ্ডভাবে তাড়াহুড়া। এত তাড়াহুড়া করার পেছনে কারণ একটাই ছিল, যদি কোনো বড় ডাক্তার চলে আসেন, যদি কোথাও একটুখানি ভুল দেখা যায়, আর সেখান থেকে যদি বলা হয় যে পোস্টমর্টমটা আবার করা হবে। হ্যাঁ, একটা মেয়েকে তার বাড়িতে শেষ সময় এসেছে, শেষ যাত্রা, সেখানে কিছুক্ষণ তো মা বাবা তার মেয়েটাকে দেখবে, শেষ দেখা। সেখানেও নাকি ছিল একটা তাড়াহুড়া ভিড়, মানে মা বাবার জিনিস, মা বাবার সম্পত্তি মা বাবাই কাছে পেল না। মানে ওই দিন সারাটাই সময় ছিল তিলোত্তমাকে ভিড় দিয়ে আঁকড়ে রাখা। যাদের মূল অ্যাসেট, যাদের মূল সম্পত্তি, সে মা বাবাকে চিন্তা করো, 11 ফিট ঘরের মধ্যে এত ভিড় ছিল, সেখানে মা বাবার ঢোকার পারমিশন ছিল না। অন্য লোকরা আসতে পেরেছে, অন্য ডাক্তাররা আসতে পেরেছে, দেবাশিস সোম আসতে পেরেছে, শান্তনু দে আসতে পেরেছে, প্রসূন চট্টোপাধ্যায় আসতে পেরেছে, তিলোত্তমার মা বাবার যে কিনা সন্তান হারিয়েছে তার কোনো রকম অধিকার ছিল না সেখানে। এখন গ্রুপ ডির সেই লোকটাকে তিলোত্তমা মা বলল, তাকে দেখলে পরে উনি চিনতে পারবেন। গ্রুপ ডির সেই লাল শার্ট পরা লোকটাকে তাকে দেখলে পরে তিলোত্তমার মা চিনতে পারবে, কিন্তু সেই লোকটার কোনো ফটো নেই। তবে হ্যাঁ, স্টুডেন্টকে বলেছিল তার ফটো তুলে রাখতে। ওই সময় তো মার মাথায় কাজ করে না যে নিজের মোবাইলে তুলবে। স্টুডেন্টকে বলেছিল ওকে ধাওয়া কর, স্টুডেন্টকে বলেছিল ফটো তুলে রাখতে। হয়তো বা সেই স্টুডেন্ট হয়তো তার ফটো তুলে রেখেছে, স্টুডেন্ট হয়তো বা কিছু মানে প্রুফ রেখেছে, কিন্তু তিলোত্তমার মা কিছু রাখেনি। তবে তিলোত্তমার মাকে তাহলে ডেকে নিয়ে গিয়ে সমস্ত গ্রুপ ডি যতজন আছে, কতজন হবে, হার্ডলি 100 জন, হার্ডলি 100 জন হবে। এখন ওই দিন ওই সময় না, ওই সময় ওইখানে ডিউটিওয়ালাও হতে পারে, অন্য কোনো জায়গা হতে পারে, ম্যাক্সিমাম 100 জন, 100 জনের মতো কাউকে দেখিয়ে দিলেই তো বুঝতে পারবে যে এই সেই গ্রুপ ডি ওয়ার্কার যে সেদিন সেই সময় কিছুটা খুঁজছিল। খুঁজছিল মানে কি, তাহলে সে জানতো ওখানে কিছুটা পড়ে আছে। একটা কথা কিন্তু নিউজ টিভি শুনেছি যে টিভি চ্যানেল, সরি নিউজ চ্যানেলগুলি বলেছে স্যালাইন একটা পাউচের প্যাকেট ছিল যখন তিলোত্তমার ওই জায়গাটাতে, কিন্তু পরে গিয়ে ছোট্ট পাউচ, পরে সেই পাউচের প্যাকেটটা পাওয়া যায়নি। তবে কি ধরে নেবো সেই পাউচের প্যাকেটটা খুঁজছিল সে, মানে এসে সরানোর আগে অন্য কেউ সরে নিয়ে চলে গেছে?
সেই স্বর্ণগহনা চলে গেছে, কিন্তু তিলোত্তমার মারা কিন্তু কিচ্ছু খারাপ দেখতে পায়নি। ওরা সুন্দর ইলেকট্রিক তারের মধ্যে ওদের মেয়েটা ঘুমিয়ে আছে, সুন্দরভাবে জুতোগুলি রাখা আছে, ব্যাগটা উল্টে আছে, নর্মালি যেভাবে রাখা হয়, এবং একটা হোয়াইট বোর্ড আছে, এখানে কোনো কিছুই কোনো জায়গাতে কোথাও কিছুই অগোছাল দেখতে পাইনি। এই ব্যাপারটা একটু অন্যরকম মনে হচ্ছে না? তারপর কালকে যে জল কামান এগুলি দেওয়া হলো সেই ওদের ওপরে, আন্দোলনকারীর ওপরে, সেখানে দাঁড়িয়ে হ্যাঁ একজন পুলিশ অফিসার, নামটা নাই বললাম, উনি বললেন সংখ্যাগরিষ্ঠ আন্দোলনকারী। What do mean by the word সংখ্যাগরিষ্ঠ আন্দোলনকারী? এত বড় একজন পুলিশ অফিসার, এত বড় পদাধিকারী, তো উনি জানেন না সংখ্যাগরিষ্ঠ, সংখ্যালঘু এই শব্দগুলি আমরা কখন ইউজ করি? হ্যাঁ, সংখ্যাগরিষ্ঠ আন্দোলনকারী মানে বলতে পারবেন যে হ্যাঁ, এই আন্দোলনকারীরা সংখ্যাগরিষ্ঠ ছিল না, উনি এটা মিন করতে চাননি। উনি বলতে চাইছেন সংখ্যাগরিষ্ঠ আন্দোলনকারীরা এখানে এসে আন্দোলন করেছে। তো কথাগুলির মধ্যে, এই প্রশাসনের প্রত্যেকটি কথার মধ্যে সেদিন ক্রাইম ব্রাঞ্চ যে কথাটা বললেন, এটা তো পুরোপুরি নস্যাৎ করে দিলেন তিলোত্তমার বাবা, যে না, যখন আমরা গেছি কর্ডন অফ ছিল না, ও জাস্ট শুয়েছিল। তাহলে কি ধরে নেব যে কর্ডন অফটা ওই ফর টাইম বিং এর জন্য রাখা ছিল? মা বাবাকে দেখতে দেওয়া হলো না, বাকি লোকদের দেখতে দেওয়া হলো, কর্ডন অফ ছিল সেটা মা বাবা দেখলো না, অন্যরা দেখে চলে গেল। নাকি সব কিছু সাজিয়ে, যেটা বারবার তিলোত্তমার মা বলছে, সাজানো গোছানোর প্ল্যান ছিল, অন্য কোনো জায়গার থেকে তুলে এনে এখানে রাখা হয়েছে মনে হচ্ছিল। হয়তো অন্য কোনো জায়গার থেকে তুলে এনে আগেই হয়তো রাখা হয়েছিল তিলোত্তমা আমাদের আসার আগে, মানে অন্য যারা ছিল ওদের নিজেদের লোক, এর আগেই রাখা হয়েছিল। তারপর অন্য সব সরে গেলে পরে তো আরও ব্যাপারটাকে আরেকটু নিট অ্যান্ড ক্লিন, আরেকটু পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। কারণ না হলে কোথা থেকে কোথায় কে ভিডিও করে ফেলে। তো এর জন্যই তো 9:40-এ দেখার পরে 10:10-এ ডাক্তারকে ফোন করা হলো। আশা করি 10:10-এ তো একটা ডাক্তার বলছি, পুলিশকে ফোন করা হলো। আর পুলিশ এসেছে 11:10-এ না 11:40-এ, এরকম 11:40-এ। তাহলে এতটা সময়ের মধ্যে মোটামুটি ওই জায়গাটাকে মানে খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখা হয়েছে। তারপরে বাকিদেরকে খবর দেওয়া হয়েছে, ও অন্যান্য যারা ডাক্তাররা বা যাদের ওদের মানে সেম, যারা সেম প্রফেশনে আছে তাদেরকে বলা হয়েছে। তারা সবাই এসেছে 12টা, কারণ তিলোত্তমা বাবা মারা 12:40-তে এসে পৌঁছেছিলেন, বাকিরাও 12:40 এসেছে। ততক্ষণে ওদের পুরোটাই গোছানো হয়েছে। পুলিশ আসার আগে 11:40-এর মধ্যে কিছুটা গোছানো হয়েছে, বাকিটা পুলিশরা গুছিয়েছে। তারপর সম্পূর্ণভাবে সমস্ত প্রমাণ লোপাট করার পর সেই মা বাবাকে তাদের একমাত্র সন্তানকে দেখতে দেওয়া হয়েছে, তাও কিছুক্ষণ সময়ের জন্য। তার মধ্যেও সাইন করো, সাইন করো, সাইন করো করে এই মাকে মোটামুটি তাড়াতাড়ি করে এই মাকে বুঝিয়ে সুঝিয়ে বডি অ্যাম্বুলেন্স তুলে দিল। এমন কোনো কথা শুনেছেন যে বাড়িতে মা বাবা ঢোকার আগে, বাড়িতে মা বাবার যাওয়ার আগে অ্যাম্বুলেন্স চলে আসে? বরং প্রত্যেক ক্ষেত্রে অ্যাম্বুলেন্স আসার জন্য মা বাবারা আগে গিয়ে ওয়েট করে কখন অ্যাম্বুলেন্স আসবে, আর সেখানে অ্যাম্বুলেন্স পরে এসেছে, মা বাবা চলে এসেছে।
আর ঠিক সেই কাজটা শ্মশানে হয়েছে, সেখানে ওর মাকে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে দাহ কাজটা করতে হয়েছে, যে ভালো করে কিছু মানে একটু শান্ত ধীর স্থির হয়ে কিছুই করা যায়নি। তবে কে ছিল সেই লাল শার্ট গ্রুপ ডি? কে ছিল লাল শার্ট গ্রুপ ডি? আমার মনে হয় বড় চ্যানেল মানে নিউজ চ্যানেলগুলি খুব মানে জোরদারভাবে সিবিআই কাছে দেওয়া উচিত, লাল শার্ট গ্রুপ ডি কে ছিল যে এসে কিছু খুঁজছিল। তাহলে তিলোত্তমার মাকে ডেকে নিয়ে সেইখানে সেই গ্রুপ ডিদের সবাইকে লাইন লাইন করে দাঁড় করিয়ে শনাক্তকরণ করানোই যায়, তারপরে তারপর থেকে বেরিয়ে যায়। আজকে এতদিন হয়ে গেল, মাত্র একজনকে স্কেপগোট করা ছাড়া সিবিআই পর্যন্ত কোনো কিছু বার করতে পারেনি, কোনো কিছু করতে পারেনি। কারণ খেলাটা ছিল সম্পূর্ণভাবে নিপুণভাবে নিখাত খেলা ছিল, যেখান থেকে কিছু বের করে আনাটা একদমই সম্ভব ছিল না। চলো বাই। একটা মা বাবার পাশে দাঁড়ান, একটা মেয়ের পাশে দাঁড়ান, একটা স্বপ্ন দেখা মেয়ের পাশে দাঁড়ান, যার বাঁচার অধিকার ছিল, যার ভালো থাকার অধিকার ছিল, যে মেয়েটা ভেবেছিল এই সমাজের জন্য কিছু করবে, ভেবেছিল প্রচুর রোগীর সেবা করবে, তাও আবার অনেক কম ফিজ নিয়ে। সেই মেয়েটার আশাটা অসম্পূর্ণ রয়ে গেল কিছু নোংরা নরখাদক লোকের জন্য। তাই চলুন না আমরা সবাই মিলে এখনও এইভাবেই যার যেটুকু ক্ষমতা আছে, কেউ মাঠে নেমে, কেউ ঘরে বসে, যেভাবেই পারি না কেন আমরা আমাদের তিলোত্তমার পাশে দাঁড়াবো, তিলোত্তমার মা বাবার পাশে দাঁড়াবো।